এই যে রহস্য, এই সংশয়টা যদি এটা এটার সদুত্তর প্রদান করুন, খোলাসা করুন যে আসলে ভগবানের কি বা ভগবানের কিভাবে জ্বর হতে পারে, কি হয় আসলে ওখানে। তো সেবার শান্ত গৌরাঙ্গ প্রভুকে অনুরোধ করছি।
আজকে এই স্নানযাত্রা সম্বন্ধে যদিও আমার কোনো ব্যক্তিগত কোনো জ্ঞান বা শ্রদ্ধা, কোনো ভক্তি নেই, সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে এবং শাস্ত্র অধ্যয়ন করে যতটুকু অর্জন করতে পেরেছি ততটুকু বলার চেষ্টা করব। যদিও এটা একটা সময়, একটা প্রাবন্ধী আছে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। তো আমি এটি ছোট্ট বলি এর কারণ কি। প্রথমত আপনারা শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায়ে কুন্তি দেবী বলছেন যে নমস্যে পুরুষম তোয়াদ্যম ঈশ্বরম প্রকৃতেহ পরম। ঈশ্বর হচ্ছে প্রকৃতে পরে। প্রকৃতে পরে কথার অর্থ হচ্ছে এই জড়জাগতিক, এই প্রাকৃত জগতের পরে, মানে উপরে, অর্থাৎ এই প্রাকৃত গুণ ভগবানকে কখনো স্পর্শ করতে পারে না। উনি হচ্ছেন অপ্রাকৃত, অর্থাৎ প্রাকৃত বস্তু দিয়ে অপ্রাকৃত বস্তুকে স্পর্শ করা যায় না, ওনাকে দর্শন করা যায় না। প্রাকৃত অপ্রাকৃত বস্তুকে দর্শন করার জন্য বা স্পর্শ করার জন্য বা অনুভূত করার জন্য আমাদেরকে অপ্রাকৃত গুণ অর্জন করতে হবে। তো আমাদের দৃষ্টিভঙ্গিতে ভগবান জগন্নাথ তিনি জ্বর লীলা, আমাদের যে আমরা আমাদের মানুষের যে জ্বর হয় বা অন্যান্য পশু পক্ষীর যে জ্বর হয়, সেরকম ভগবানের জ্বর হতে পারে, এটা আমাদের দৃষ্টিভঙ্গির বাইরে, আমরা কখনো এটা চিন্তা করতে পারি না। কারণ আমরা আবার আমরা ভাবতে পারি, ফিলোসফিক্যালি আমরা চিন্তা করতে পারি, ভগবান যদি প্রাকৃত জগতের ওপরে, তাহলে তার কি করে জ্বর হতে পারে? কিন্তু শাস্ত্র বর্ণনা করছে যে প্রথমে তো স্নান ভগবানের, তারপর জ্বর। শাস্ত্র বর্ণনা করছে যে কেবলমাত্র ভগবানের ভক্ত যারা, শুদ্ধ ভক্ত যারা, যারা খুব প্রিয় বা যারা ভগবানের, বিশেষ করে জগন্নাথের যে দৈতাপতি পুরাণে বর্ণনা করা আছে, যেমন সত্যযুগে অ্যাকচুয়ালি যখন সত্যযুগে কোনো বিগ্রহ ছিল না, কিন্তু সেই সময় একটি মাত্র বিগ্রহ এই ধরাধামে অবস্থান করতেন, সেটা হচ্ছে নীলমাধব। এবং সেই নীলমাধবের সবথেকে কাছের এবং খুব প্রিয় যিনি ছিলেন তিনি হচ্ছেন শবররাজ। এই শবরাজদেরকেই অ্যাকচুয়ালি দৈতাপতি বলা হয়। আর দৈতা কথার অর্থ হচ্ছে যিনি জগন্নাথের খুব অত্যন্ত প্রিয়, তিনি হচ্ছেন দৈতাপতি বা শবররাজ। পরবর্তীকালে এই জগন্নাথ দেব যখন এই যে স্নান যাত্রার পরে যে জ্বর হয়, এই জ্বরের সময় অ্যাকচুয়ালি সারা বছর কি হয়, জগন্নাথের সঙ্গে দৈতাপতিরা থাকে এবং অন্যান্য পাণ্ডা তার ভক্তরা সেখানে তার সঙ্গে থাকেন। কিন্তু এই পনেরো দিন শাস্ত্র বর্ণনা করছে, এই পনেরো দিন তিনি জ্বর লীলা করেন শুধুমাত্র তার এই প্রিয় দৈতাপতিদের সঙ্গে সঙ্গ প্রদান করার জন্য এবং তাদের সঙ্গ অর্জন করার জন্য।
এটা শাস্ত্র বর্ণনা করছে। তো এই পনেরো দিন তিনি অনবসরকাল, যেটা মহারাজ বলছিলেন কোয়ারেন্টাইন, আমাদের যেমন লকডাউন পিরিয়ডে আমরা একটা কোয়ারেন্টাইন শব্দ শুনেছিলাম, কোয়ারেন্টাইন মানে হচ্ছে ভগবানের অনবসরকাল। এই সময় ভগবান কাউকে দর্শন দেন না, তিনি পর্দার আড়ালে থাকেন, কিন্তু তিনি জ্বর লীলা করার সাথে সাথে তার প্রধান উদ্দেশ্য হচ্ছে তার প্রিয় ভক্তের সঙ্গ করা। এটা হচ্ছে তার প্রধান কারণ এই জ্বর লীলা। আরো অনেক কারণ আছে, কিন্তু তার একটা প্রধান কারণ আমি বর্ণনা করলাম। Thank you.
বাহ, ভগবানের প্রিয় ভক্ত দৈতাপতি, আবার শবররাজ, এটা একটা বিশেষ ভগবানের ভক্তের সাথে একটা আদান প্রদান, যে শবর যারা আছে, নিচু কুল, ব্রাহ্মণ না, তারাও ভগবানের কত প্রয়োজন, ভগবান যে সবার জন্য, সেটা আমরা দেখতে পাই।